বন্ধুরা, আজ আমি খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। সেটি হলো ধনী লোকের চিন্তা সম্পর্কে। তার আগে আপনাদের একটি গল্প বলি। কিছুদিন আগে আমি আর আমার বন্ধু কোথাও যাচ্ছিলাম। রাস্তায় হঠাৎ করে একজনের হাতে আইফোন এক্স দেখতে পাই। সেটি দেখে আমার বন্ধু ফোনটির খুবই প্রশংসা করতে লাগলো। তারপর আমি তাকে বললাম, তুই একদিন এর থেকেও ভালো দামি মোবাইল ইউজ করবি। সেটি শোনার পর ওর সমস্ত আনন্দ শেষ হয়ে গেল। আর সে বলল, না রে বন্ধু, আমার অতটা যোগ্যতা নেই, যা কোনো দিন হবেই না সেটিকে ভেবে ফালতু টাইম লস করে কি লাভ। তখন তাকে আমার অনেক কিছু বলার ছিল, কিন্তু বলিনি, কারণ আমার মনে হয়েছিল এটি সঠিক সময় নয়। সেই সমস্ত কিছুই আজ আপনাদের বলবো যা আমি আমার বন্ধুকে বলতে চেয়েছিলাম। সবসময় বড় কিছু ভাবুন, তাহলে আপনার সাথে বড় কিছু হবে। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যদি আমার ওই ফ্রেন্ডটি ওই রকম চিন্তা নিয়ে থাকে, তাহলে জীবনে সে কখনোই ওই রকম দামি মোবাইল ইউজ করতে পারবে না। কারণ জীবন আপনাকে ততটাই দেবে আপনি যতটা জীবনের কাছ থেকে চাইতে পারবেন। মানে আপনি যদি ভাবেন আমার মোটামুটি একটি লাইফ পেলেই হবে, তাহলে জীবনও আপনাকে মোটামুটি একটি লাইফ দেবে, ও হতে পারে তার থেকেও কম কিছু। আমার ওই বন্ধুটির মতোই আমরাও আমাদের জীবনের চারপাশে একটি গণ্ডি তৈরি করে দিয়েছি। আপনি যদি আপনার স্বপ্নটিকে একটি গণ্ডির মধ্যে আটকে রাখেন, তাহলে বাস্তব জীবনে কখনোই সেটিকে পার করতে পারবেন না। কিন্তু সত্যিটা হলো, প্রতিটি মানুষের মধ্যে এতটা ক্ষমতা থাকে, সে চাইলে সারা বিশ্বকে পরিবর্তন করতে পারে। যেখানে একটি মোবাইল, বাড়ি, গাড়ি খুবই সামান্য কিছু। বন্ধুরা, যে কোনো কিছু তখনই ইম্পসিবল হয় যখন আপনি সেটিকে ইম্পসিবল মনে করেন। তাই সবসময় বড় কিছু চিন্তা করুন, তাহলে আপনার জীবনে বড় কিছু হবে। কিছু লোকের অভ্যেস থাকে, যখন আপনি তাদেরকে কোনো ধনী লোকের কথা বলবেন, সে বলবে এরা সবাই খারাপ লোক, এরা দুই নম্বর কাজ করে ধনী হয়েছে। আর মজার বিষয় হলো, এই রকমের কথাগুলি গরিব মেন্টালিটির লোকেরাই বলে থাকে, কারণ তারা মনে করে সঠিক রাস্তায় কেউ ধনী হতে পারে না। বন্ধুরা, কথাটি সম্পূর্ণ মিথ্যা। অন্যদিকে ধনী মেন্টালিটির লোকেরা অন্যের সফলতা দেখে খুশি হয় এবং তার কাছ থেকে কিছু শেখে আর নিজেও ধনী হবার চেষ্টা করে। তাই বন্ধুরা, কোনো সফল ব্যক্তির জন্য খারাপ কিছু মন্তব্য না করে তাকে দেখে কিছু শিখুন। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে বলুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করুন।